কোম্পানীগঞ্জ কবিরহাট সদর আংশিক আসনের আজকের মতবিনিময় সভার সম্মানিত সভাপতি, উপস্থিত বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, ঢাকাস্থ এবং সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আজকে 1 মিনিট যেহেতু দিয়েছে, 1 মিনিটে বলে শেষ করা যাবে না, তারপরেও ধন্যবাদ। আমি একটি কথা বলতে চাই, এই দাঁড়িপাল্লা কিন্তু বেলায়েত ভাইয়ের দাঁড়িপাল্লা নয়, এই দাঁড়িপাল্লা আমাদের দাঁড়িপাল্লা নয় এবং ইনসাফের দাঁড়িপাল্লা। ভুল আমরা বেলায়েত ভাইয়ের জন্য এখানে আসি নাই, আমরা ব্যবসা করি, আমাদের একটা মিনিটের অনেক সময়। যারা যাদের দায়িত্ব থেকে দায়িত্ব পালন করে, দিনী দায়িত্ব পালন করে, তাদের যেরকম দায়িত্ব আছে, আমাদের দায়িত্ব আছে। সুতরাং সবাই সবার সব অবস্থান থেকে, বিশেষ করে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, আমাদেরকে জান এবং মাল দিয়ে করতে হবে, কিন্তু শুধু রিপোর্ট বই রাখি, বাইতুল মাল কালেকশন করি, এভাবে নির্বাচন কিন্তু সম্ভব হবে না। সুতরাং এই জন্য আমি বলবো, আপনারা সহ আপনাদের ভাই, আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষী যারা দেশে এবং বিদেশে আছে, আমাদেরকে ফান্ড ক্রিয়েট করতে হবে। আমি দেখতেছি আমাদের নোয়াখালী 5-এ অ্যাক্টিভ কর্মী আছে 20,000-এর মতো। আমি এখানে সাথী সদস্য, রোকন এগুলো বাদ দিলাম, অ্যাক্টিভ কর্মী। তো আমরা যদি 10 জন করে টার্গেট নিই, নিতে পারি, এবং আমরা যদি ফাইন্যান্স করি, ভোট করি, তাহলে বিজয় আমাদের অবশ্যই ইনশাল্লাহ। তো এই জন্য আপনি কি বলেন, একমত আছেন কিনা? আমাদের অনেক দুঃখ, অনেক কিছু থাকবে, আমরা মানুষ তো। প্রতি সপ্তাহে সবাই আমরা বাড়িতে যাব এবং কে কি বললো এটা আমাদের শোনার দরকার নাই। আপাতত আমার মনে হয় এখানে জেলা নেতৃবৃন্দ আমাদের আগে যে রেসপেক্টেড রাজু বলছিল, এলাকাত গেলে আমাদের দায়িত্বশীলরা রাগ হয়ে যায়, কাজকর্ম করলে মনে করো যে আমরা এলাকাত না, আমাদের তো কাজ দেশে, ঢাকাতে এবং বাইরে, কিন্তু আমরা দিনের জন্য কাজ করতে গেলে এটা এখন উন্মুক্ত হয়ে গেছে ইনশাল্লাহ। আপনারা যাই সবাইকে পরামর্শ করে যে যেখান থেকে বাঁকা আছে, যাকে দিয়ে যেভাবে ওইভাবে কাজ করেন। আর দ্বিতীয়ত, একবার একটু আগে একটা বক্তব্য বলেছিলেন যে অন্যান্য দলের অন্যান্য লোকের সাথে যায়। এখানে তো আমাদের ভোট যদি করতে হয়, শুধু আমাদের জামাতের ভোট দিয়ে আমাদের জেতা সম্ভব নয়। সুতরাং আমরা সকল মানুষের জন্য আমরা আহ্বান করব, যেভাবে একটা হিন্দুকে, হিন্দু সম্প্রদায়কে যেভাবে আমরা কনভিন্স করার চেষ্টা করি, তো আমাদের যারা লাইন হারা হয়ে গেছে বা আমাদের সাবেক ছিল, মান অভিমান বিভিন্ন কিছু নিয়ে আছে, তাদেরকে সাথে নিয়ে কাজ করলে আমরা অনেক এগিয়ে যাব, এই আশা এবং এই প্রত্যাশা ব্যক্ত করছি। এবং আমি কবিরহাট পৌরসভার জন্য 10 লাখ টাকা দিব বলছি, 10 লাখ টাকা দিব বলছি 9 ওয়ার্ডে। আমার আমির সাহেব আছে, ফখরুল ইসলাম মিলন ভাই, ওনার সাথে আমার কথা হয় নাই, দেখা যাক বাকিটা। এটা পৌরসভাটা জেতার জন্য উনি যে প্ল্যান দিবে, যেভাবে কাজ করতে চায়, যদি আরো লাগে সেটাও দেখা যাবে। তবে কিছু কথাও আছে। খোদা হাফেজ, দেখা হবে বিজয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আজকের এই অনুষ্ঠানের মধ্যমণি কোম্পানীগঞ্জের 5 আসনের আগামী দিনের গণমানুষের নেতা জনাব বেলায়েত ভাই, সম্মানিত অতিথিবৃন্দ, আমি অপ্রস্তুত ছিলাম, যার কারণে আমার কথাগুলি আটকে যাচ্ছে, সরি আপনাদের সাথে। আল্লাহ তাআলার শুকর যে আমরা একটা সুন্দর পরিবেশে সমবেত হয়েছি। সম্মানিত ভাইরা, বাংলাদেশে মানুষ মুক্তি চায়, মর্যাদা চায়, নিরাপত্তা চায়, সম্মান চায়। অবহেলিত মানুষগুলি তাদের অধিকার চায়। কৃষক, শ্রমিক, খেটে খাওয়া মানুষ, প্রান্তিক মানুষ প্রতিদিন নানাবিধ মানবিক বিপর্যয়ের মধ্যে থেকে জীবনাতিপাত করছে, সে মানুষগুলির মুক্তির জন্য আমরা কাজ করছি। কিন্তু আমার কাছে মনে হয় আমরা আমাদের কাছে যে মানুষের মুক্তি আছে, মর্যাদা আছে, নিরাপত্তা আছে, এই কথাটা তুলে ধরতে পারতেছি না। আমাদের বক্তব্যগুলি এত ঠুনকো, আত্মবিশ্বাস এত দুর্বল, আমরা মানুষকে পারি না। এটার উদাহরণটা আমি এভাবে দিই। সাধারণ মানুষের নিরাপত্তাটা ইসলাম দিচ্ছে, অথচ সাধারণ মানুষ, গরিব মানুষ ইসলামের পক্ষে কম। যাকাত, ফিতরা, এসব সমস্ত আয়োজন দুর্বলদের জন্য। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহর সার্বভৌমত্ব প্রতিষ্ঠা হলে মানুষের অধিকার নিশ্চিত হবে। আমরা মানুষের কাছে, সাধারণ মানুষের কাছে এই কথাগুলি সাধারণ ভাষায় তুলে ধরতে পারতেছি না। আমরা যারা নির্বাচন পরিচালনা করছেন তাদের কাছে আমার অনুরোধ যে এইসব সাধারণ মানুষের কাছে বোধগম্য ভাষায়, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, এটা একটা কঠিন কথা। আইন বলতে কি বোঝায়, কিভাবে সমাজকে আইন নিয়ন্ত্রণ করে, সাধারণ মানুষ সেটা বুঝে না। তাদের কাছে তাদের ভাষায় তুলে ধরতে হবে, কিভাবে তাদের মুক্তি, মর্যাদা, নিরাপত্তা দিবে সে বিষয়।